রাশিয়ার সঙ্গে প্রায় ৪ বছর ধরে চলা যুদ্ধ ইউক্রেনকে এক কঠিন সন্ধিক্ষণে দাঁড় করিয়েছে। যুদ্ধের শুরু থেকেই দেশটি পশ্চিমা সহায়তার উপর নির্ভরশীল ছিল, কিন্তু এখন সেই সহায়তাই যেন গলার কাটার মতো হয়ে উঠেছে। শুক্রবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এমন ইঙ্গিতই দিয়েছেন। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। ভাষণে জেলেন্সকি বলেন, ইউক্রেন এখন এমন এক পরিস্থিতিতে দাঁড়িয়েছে যেখানে দুটি ঝুঁকি কড়া নাড়ছে, হয় মর্যাদা ও স্বাধীনতা হারানোর আশঙ্কা, নয়তো গুরুত্বপূর্ণ মিত্রকে হারানোর ভয়। যে কোনো আলোচনাতেই দেশটির মর্যাদা ও স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে তিনি লড়াই চালিয়ে যাবেন বলে জানিয়েছেন। এরপরই ধারাবাহিকতায় ধীরে ধীরে সামনে আসে যুক্তরাষ্ট্রের নতুন শান্তি পরিকল্পনার বিষয়টি। সম্প্রতি ফক্স নিউজ রেডিওতে দেওয়া সাক্ষাৎকারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, কিয়েভকে এক সপ্তাহের মধ্যেই প্রস্তাবিত ২৮ দফা শান্তি পরিকল্পনা মেনে নিতে হবে। তার দাবি, বৃহস্পতিবারই ছিল ইউক্রেনের জন্য উপযুক্ত সময়সীমা। শীত আসার আগে যুদ্ধ থামানো জরুরি, তাই কিয়েভের হাতে সময় খুবই কম বলে জানান তিনি। পাশাপাশি মন্তব্য করেন যে জেলেন্সকির হাতে শক্ত কোনো তাস নেই, শেষ পর্যন্ত তাকে এমন কিছু মেনে নিতেই হবে তা তিনি আগে চাননি। এদিকে নাম প্রকাশে অনিচ্ছুক যুক্তরাষ্ট্রের কর্মকর্তা বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ইউক্রেন প্রস্তাবটি প্রত্যাখ্যান করলে যুক্তরাষ্ট্র গোয়েন্দা তথ্য বিনিময় ও অস্ত্র সহায়তা কমিয়ে দিতে পারে বলে গোপনে সতর্ক করেছে। যদিও পরে বিষয়টি নিয়ে সঠিকভাবে কিছু বলা হয়নি। মার্কিন প্রস্তাবিত ২৮ দফা পরিকল্পনায় ইউক্রেনকে কিছু গুরুত্বপূর্ণ ছাড় দিতে বলা হয়েছে। দখলকৃত বেশ কয়েকটি অঞ্চল থেকে সরে দাঁড়ানো, সামরিক বাহিনীর আকার সীমিত রাখা এবং ন্যাটোতে যোগ দেওয়ার চেষ্টা পরিত্যাগ করা। রাশিয়াকে কিছু এলাকা থেকে সরে যেতে বলা হলেও তার পরিমাণ তুলনামূলকভাবে সামান্য। এদিকে ব্রিটেন, জার্মানি ও ফ্রান্স কিয়েভের সঙ্গে মিলে পাল্টা প্রস্তাব তৈরি করার কাজ শুরু করেছে। ইউক্রেনের নেতারা বলছেন, যুদ্ধের ইতি তারা চান ঠিকই, কিন্তু এমন কোনো চুক্তি নয় যা ইউক্রেনকে দুর্বল করে বা রাশিয়ার দাবিকে বৈধতা দেয়। এ অবস্থায় ইউক্রেনের সামনের পথ আরও কঠিন হয়ে উঠেছে। সমর্থন ধরে রাখা নাকি জাতীয় মর্যাদা ও স্বাধীনতা প্রশ্নে অনড় থাকা, কোন সিদ্ধান্ত নেবে কিয়েভ, সেটি এখন আন্তর্জাতিক অঙ্গনে বড় আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে।